বিনা ওষুধেই দ্রুত বীর্যপাত দূর করার টেকনিক সম্পর্কে জানব। বিশ্বের বিশেষ কিছু আলোচিত টেকনিক রয়েছে যেগুলো আপনি যদি আপনার দাম্পত্য জীবনে অ্যাপ্লাই করতে পারেন, আশা করি বিনা ওষুধে দ্রুত বীর্যপাত রোধ করা সম্ভব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। Aroggakhana র পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। ডাক্তার মোহাম্মদ আলী হোসেন বলছি। তো প্রিয় বন্ধুরা, বিনা ওষুধে দ্রুত বীর্যপাত কিভাবে সম্ভব সেটা আজকে আমি জানাবো। বিশ্বের সবচেয়ে আলোচিত যে চার পাঁচটি টেকনিক রয়েছে দ্রুত বীর্যপাত ঠেকানোর জন্য বা দাম্পত্য জীবনে সুখী হওয়ার জন্য, সে চার থেকে পাঁচটি নিয়ম আপনাদেরকে আমি বলে দেব। এই জন্য ভিডিওটি প্রথম থেকে একবার শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। যারা আমার চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক দিবেন। তো প্রিয় বন্ধুরা, বিশেষ করে আপনার পুরুষ এবং মহিলারা দাম্পত্য জীবনে যে সুখ লাভ করতে থাকে সেটা হলো পুরুষদের দ্রুত বীর্যপাত সমস্যার কারণে অনেক সময় হয়ে ওঠে না, কিন্তু পুরুষদের বীর্যপাত হওয়ার সাথে সাথে পুরুষরা তৃপ্তি লাভ করে, কিন্তু মহিলাদের যদি তৃপ্তি না আসে সেক্ষেত্রে অসুবিধা। সেই ক্ষেত্রে আপনি কয়েকভাবে মহিলাদের স্ত্রীকে বা পার্টনারদের তৃপ্তি দিতে পারেন। সেটার একটা নাম হলো ক্লিনোটিস। সেটা হলো আপনার জোড়ার উপরে যে একটা এরকম দানার মতো রয়েছে, সেই জায়গায় যদি কিছু সময় ঘর্ষণ দেওয়া যায় তাহলে চার পাঁচ দিন দিলে দেখা চার পাঁচ মিনিট দিলে দেখা যাচ্ছে যে একটা বীর্যপাত হয়ে যায়। তো এই এক ধরনের যৌন উত্তেজনা তৃপ্তি মেয়েরা পেয়ে থাকে। অনেক মেয়েরা রয়েছে যে এইভাবে হস্তমৈথুন করে থাকে শুরুতে। তো এভাবে কিন্তু কিছু নিয়ম রয়েছে। আর তাছাড়া আরও কিছু নিয়ম রয়েছে যে আপনার দ্রুত বীর্যপাত হয়ে যাচ্ছে তখন কিন্তু আসলে ঠেকানো মুশকিল হয়ে যায়। কিন্তু আপনি যদি ভাবেন যে আমি কিছুক্ষণ করব, করার পরে আমি আবার দুই মিনিট করলাম, আর এক মিনিট আমি গ্যাপ নিলাম, এটা কিন্তু একটা পদ্ধতি। এগুলো দ্বিতীয় নম্বর পদ্ধতি। তারপর আরেকটা বিষয় রয়েছে, যেমন আপনার এই যে এই অবস্থাটা, এই প্রাথমিকভাবে এই পর্যন্ত আপনার হলে হয়, পুরো ভিতরে দিতে হবে, বিষয়টা এরকম না। এই জায়গায় যে ক্লিনিটিস রয়েছে, ভগ্নাশর ভগ্নাকর বলা হয় থাকে, সে জায়গায় যদি আপনার ঘর্ষণ দেওয়া যায় তাতে কিন্তু অনেকটা আনন্দ বা তৃপ্তি পাওয়া যায়। এই তিন নম্বর পদ্ধতি।
আর তাছাড়া আরও কিছু বিষয় রয়েছে যে আপনার পুরুষ নিচে মহিলারা উপরে যদি থাকে সেক্ষেত্রেও আপনার এভাবেও তৃপ্তি দেওয়া যায়। তো আসলে কিছু আসন রয়েছে আমরা অনেকে দেখে থাকি, সে আসনগুলো যদি অবলম্বন করা যায় তাহলে মূলত মহিলাদের অর্গাজম হলেই তাতে চার পাঁচ মিনিট সহবাস করলে আশা করি স্বামী স্ত্রীর দাম্পত্য জীবন অনেক হ্যাপি হওয়া যায়। তো এই বিষয়গুলো আসলে যে জানালাম আপনাদেরকে, আপনারা যদি ওষুধ ছাড়াই এভাবে চেষ্টা করতে থাকেন তাহলে একসময় দেখা যাচ্ছে যে আস্তে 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 টাইম হবে, সময় পাবেন। আর যদি এত কিছু হওয়ার পরও আপনারা পারছেন না, সেজন্য একজন উপযুক্ত হোমিওপ্যাথিক চিকিৎসকের সাথে আলোচনা করে নিতে পারেন। অনেকে দেখা যাচ্ছে যে premature ejaculation যে হয়ে থাকে, দ্রুত বীর্যপাতের সমস্যা, সেক্ষেত্রে দেখা যাচ্ছে খাবার দাবারের সমস্যা হতে থাকে বা শুক্র তারল্য বা ধাতু দুর্বলতা রয়েছে, সেক্ষেত্রে কিছু মেডিসিন খাওয়া লাগতে পারে। অবশ্যই এই যে নিয়মগুলো বলে দিচ্ছি, তারপর যদি কারো সমস্যা হয় তাহলে একজন উপযুক্ত হোমিওপ্যাথিক চিকিৎসকের সাথে আলোচনা করেই আপনার যদি চিকিৎসা নিতে পারেন, আশা করি এটা কোনো সমস্যাই নাই। আর সবচেয়ে বড় বিষয় হলো মানসিক মানসিক জোর যদি আপনার থাকে, আত্মবিশ্বাস যদি থাকে, কন্ট্রোল করার যদি অ্যাবিলিটি থাকে যে আমি পারবো, আত্মবিশ্বাস, তাহলে আপনার এই premature ejaculation থেকে আপনার বা দ্রুত বীর্যপাত থেকে নিজেকে রক্ষা করা সহজ হয়ে পড়ে। আর কোনো বিষয় যদি জানতে চান অবশ্যই আপনারা মেসেজে বা বা মোবাইল নাম্বারে কল দিয়ে জানতে পারেন। হ্যাঁ, আপনারা কিন্তু পাশাপাশি কিছু মেডিসিন কথা আমি বলতে পারি। আমাদের হোমিওপ্যাথিক অশ্বগন্ধা মেডিসিন রয়েছে, অনেক বয়সের পুরুষরা রয়েছে, হুম, তাদের জন্য অশ্বগন্ধার জন্য খুব ভালো কাজ করে। অ্যাগনাস কাস্ট রয়েছে, সিলেক্সনিয়াম রয়েছে, সিলেক্স নাইগা রয়েছে। হ্যাঁ, আপনারা কিন্তু চাইলে এগুলা খেতে পারেন। এগুলো হলো আপনার যৌনশক্তি বৃদ্ধির জন্য, যৌনশক্তি যাদের একবারে দুর্বল হয়ে গেছে তাদের জন্য। আর যাদের শুরুতেই পঁচিশ তিরিশ বছর তাদের বীর্যপাতের ঠেকানোর জন্য যে পদ্ধতির কথা আমি বলেছি, এই পদ্ধতিগুলো যদি অবলম্বন করতে পারেন, আশা করি সাত দিন পনেরো দিন এক মাসের মতো যদি আপনি পারেন তাহলে এরকম নিয়মিত বা এই পদ্ধতিগুলো অবলম্বন করতে পারেন, দেখবেন একটা অভ্যাসে পরিণত হবে, তখন একটাতে টাইম আপনি পাবেন। আর একটা পদ্ধতির কথা মনে পড়েছে যে আসলে আপনার দ্রুত বীর্যপাত হওয়ার যে একটা বিষয়, সেটা আমি আপনাদেরকে বলবো যে এই জায়গায় আপনারা যদি দ্রুত বীর্যপাত হয়ে যাচ্ছে, তখন যদি আপনারা হওয়ার পূর্বে আপনার মনে হচ্ছে, তখন আপনি এই জায়গায় অন্ডকোষের একটু এই পাশে চেপে ধরে রাখতে পারেন তিরিশ সেকেন্ড। তাতে দেখা যাচ্ছে আপনার আরও দুই এক মিনিট আপনারা এভাবে করে সময় পেতে পারেন। তবে একদিনে যে হবে বিষয়টা এরকম না, সময় লাগবে, আস্তে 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 পরিবর্তন হবে। বিভিন্ন আসন, বিভিন্ন ভঙ্গি, বিভিন্ন স্টাইল, বিভিন্নভাবে যদি আপনি এটাকে বুঝে শুনে করতে পারেন বা ধীরে সুস্থে করতে পারেন। অনেক অস্থির অস্বস্তি দেখা যাচ্ছে, তাড়াহুড়া বা মানসিক অনেক ধরনের প্রেশারের কারণে দেখা যাচ্ছে দ্রুত বীর্যপাত হয়ে যায়। এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া। তবে যদি রোগ হয় বা অতিরিক্ত সমস্যা হয়, সেক্ষেত্রে একজন উপযুক্ত হোমিওপ্যাথিক চিকিৎসকের দেখানোর কথাই আমি বারবার বলছি। তো প্রিয় বন্ধুরা, যে কোনো ধরনের যৌন সমস্যা, পুরুষ এবং মহিলাদের যে কোনো সমস্যা পরামর্শ বা চিকিৎসা পেতে আমাদেরকে নক করবেন উক্ত নম্বরে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে শেষ করছি।